আমাদের বাড়িতে সবাই বোয়াল সর্ষে খুব পছন্দ করে। দুপুরবেলার পাতে যদি এইরকম গরম গরম বোয়াল সর্ষে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলুন প্রথমেই মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমেই মিক্সির বলে দিয়ে দিচ্ছি আমি সাদা সর্ষে, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটা বড় গোটা রসুন, আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। পরিমাণ মতো জল দিয়ে আমি মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলা করা হয়ে গেছে। এবার বোয়াল মাছ ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি প্রথমে কেটে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাঁঝালো কাঁচা সর্ষের তেল। এইবারই হচ্ছে আসল কাজ এই রান্নার। ভালো করে বোয়াল মাছ সব মশলা দিয়ে নিজের হাতে মাখা, খুব ভালো করে মশলার সাথে মাছ মেখে নিতে হবে। যত বেশি মশলার সাথে মাছ মাখাবো তত কিন্তু রান্নার পর এর থেকে স্বাদ আরও বেশি বেরোবে। এই রকম কাঁচা মাছ মশলার সাথে নিজের হাতে মেখে রান্না করার আনন্দটাই আলাদা। যাই হোক, মশলার সাথে মাছ ভালো করেই মাখা হয়ে গেছে। এইবার আগে থেকে পাতলা পাতলা করে আমি একটা আলু কেটে রেখেছি, সেটা আমি মাছের সাথে খুব ভালো করে মেখে নেব, যাতে আলুর মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢোকে। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে এইটা আমি মিনিট কুড়ি পঁচিশ মিনিট আমি রেখে দেব। এবার কড়াইতে দু চামচ সর্ষের তেল গরম করে মেখে রাখা মাছটা আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। কড়াইতে মাছ দেওয়ার দশ মিনিট Khunti দিয়ে কোনো নাড়াচাড়াই করা যাবে না। তাতে যদি কড়াইতে একটুখানি লেগে ধরে সেটাতে ভয় পাওয়ার কিছু নেই। কাঁচা মাছ রান্না করতে গেলে কড়াইতে একটু আধটু লেগে থাকে, সেটা পরে যখন আমরা জল দেব সেইটা ঠিক মেকআপ হয়ে যাবে। মাঝারি আছে মিনিট পনেরো পর Khunti দিয়ে আলতো হাতে আমি মাছটা উল্টে পাল্টে নিচ্ছি। এবার মিক্সি ধোয়া জলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এতে আলাদা করে কিন্তু জল দেওয়ার দরকার নেই। মাঝারি আঁচে দশ মিনিট মতো রান্না করলেই কিন্তু বোয়াল সর্ষে রান্না হয়ে যাবে। যাই হোক, জল দেওয়া হয়ে গেছে। এবার আমি Khunti দিয়ে মাছটা আলতো হাতে আবারও উল্টে পাল্টে নিচ্ছি। জলটা শুকিয়ে এলেই আর আলুটা সিদ্ধ হয়ে এলেই নামিয়ে নেব এই রকম গরম গরম বোয়াল সর্ষে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এর স্বাদ দুর্দান্ত লাগে। দেরি না করে আপনারাও বানিয়ে নিন বোয়াল সর্ষে। আজকের রান্না তবে এইটুকুই, আবারও দেখা হবে আগামীকাল।